হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ, ভালো আছো? হ্যাঁ, আমি আমি জমির বলছি কুলপালাইতে, বুঝেছো? হ্যাঁ হ্যালো, না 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 ঠিক আছে, আমি বলছি এলে শোনো, এই মেডিকেলে হইলেও এই সেই সপ্তাহে জাম হয়ে রয়েছে, বুঝেছো? না না ফ্লাইট ফ্লাইটে সেই সপ্তাহে দিতে পারছি না। হ্যাঁ না মানে কথা হইলেও মেসেজ করো আমার উপরে, বুঝেছো? আমি বারো নাকের নিচে লোক নিচ্ছি নিকো, দু বিঘে জমি বেশি দিয়েছে দুটো কাস্টমার। হ্যাঁ দুটো কাস্টমার দু বিঘে জমি বেশি দিয়েছে, আর দু বিঘে বলছে আরো বেশি দেবো জমির ভাই, তোমার হাত দিয়ে যাবো ফ্লাইটে। হ্যাঁ হ্যাঁ না পাঁচটা লোক নেবো এ সপ্তাহে, পাঁচটা।
না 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 না, মিষ্টি।
আরে আল্লাহ, বলছে কি বলো যিনি, তুমি যদি পাঁচটা দেওয়া, আরে আল্লাহ, এই জবরি ব্যাপার, বুঝেছো না? এই মেডিকেলে হইলেও না না না, হ্যাঁ পাঁচটাই দিবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না হ্যাঁ আরে আল্লাহ, ই কি পাঁচটা লোক এখানে এখন ফ্লাইটে এ সপ্তাহে হবে না গো, বুঝেছো? হ্যাঁ আরে আল্লাহ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও যাও, খুশি খুশি। আচ্ছা না বারো নাক বারো নাকের নিচে এক টাকা কম নেই পাচ্ছি নি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো। আচ্ছা।